সেনেগা মুখের ভিতর, গলায় ও বুকে শুষ্কতা অনুভূতি, চোখের ভিতরও শুষ্কতা অনুভূতি, মনে হয় চক্ষুকোটরের চেয়ে চোখ বড় হয়ে গিয়েছে। সেনেগা শ্বাসনালীতে জ্বালা অনুভূতি, বক্ষপ্রাচীরে অত্যন্ত বেদনা, ডিমের সাদা অংশের মতো শ্লেষ্মা জমে ও ঘর ঘর শব্দ হয়, বহু কষ্টে গয়ার উঠে, মনে হয় যেন ফুসফুস মেরুদণ্ডে চেপে আছে। সেনেগা অনেক পূর্বের গুরুত্বহীন ঘটনার কথা হঠাৎ করে মনে পড়ে যায়। সেনেগা অপমান, অপদস্থ ও মর্মবেদনার ফলে অসুস্থতা। সেনেগা সন্ধ্যায় শুয়ে গভীর নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়ে। যে সকল কারণে সেনেগা ঔষধের রোগলক্ষণ বৃদ্ধি হয়: ভোর পাঁচটায়, সকাল নয়টায়, দুপুর একটায়, সন্ধ্যা ছয়টায়, রাত নয়টায়, খোলা বাতাসে হাঁটলে, বিশ্রাম নেওয়ার সময়, সন্ধ্যায়, নিঃশ্বাসের সাথে ঠান্ডা বাতাস গ্রহণ করলে, চাপ প্রয়োগে, স্পর্শে, রাতে। যে সকল কারণে সেনেগা ঔষধের রোগলক্ষণ উপশম হয়: ঘাম হলে, মাথা পিছনের দিকে বাঁকা করলে।